নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। গরমের সময় কিন্তু কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, কিন্তু দুপুরবেলা যদি খাবার পাতে টকের ডাল থাকে তাহলে কিন্তু সকলেরই খাওয়াটা জমে ওঠে। আজকের রেসিপি আম দিয়ে টকের ডাল, যেটা নাকি সকলেরই পছন্দ। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমের টক ডাল তৈরি করার জন্য এইখানে আমি মুসুরির ডালকে খুব ভালো করে জল দিয়ে 5 থেকে 6 বার ধুয়ে রেখেছি। এখানে আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে সরু সরু টুকরো করে নিয়েছি। এখানে আমি দুটো আম নিয়েছি, কারণ আমের ডাল কিন্তু একটু টকটকই খেতে ভালো লাগে। ডাল ধোয়ার পরে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডাল কিন্তু ফুটতে শুরু করেছে, আর ডালের ওপরে যে ফেনাগুলো রয়েছে সেগুলো ওপর থেকে ফেলে দেব। মুসুরির ডাল কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। ডাল কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ আর পরিমাণ অনুযায়ী লবণ। লবণ ও হলুদ ডালের সাথে মিশিয়ে নেব। 4 মিনিট পর ফিরে এসেছি, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইখানে আমি কোনো রকম ডালের কাঁটা দিয়ে ডালটা ঘুটে নেব না। ডাল যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডাল সম্বার দিতে কিন্তু বেশি তেল একদমই প্রয়োজন নেই। আর ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে 1 চা চামচ কালো সর্ষে। তেলের মধ্যে ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আম। আম দিয়ে এবার তেলের মধ্যে আমটাকে একটু 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আম কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগে না। আম সামান্য একটু তেলের সাথে ভেজে নেওয়া হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মুসুরির ডালটা সম্বার দিয়ে দেব। আর টকের ডাল কিন্তু পাতলাই ভালো লাগে, ঘন হলে কিন্তু একদমই ভালো লাগে না। দেখাই যাচ্ছে যে ডালটা কতখানি পাতলা হয়েছে। গ্যাসের ফ্লেম হাই রেখে ডালটাকে ফুটতে দিতে হবে আর আমটা একটু সিদ্ধ হবে। দিয়ে দিচ্ছি ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। ডাল কিন্তু ফুটতে শুরু করেছে।
ডালের মধ্যে আমের কিছু টুকরো একটু ভেঙে চুড়ে দেব, যেন ডালটা একটু টক টক হয়। ডাল যেহেতু টক টক হবে সেই কারণে এর মধ্যে সামান্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা যে কেউ যদি না দিতে চায় স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু চিনি দিলে কিন্তু খুব টেস্টি হয় ডালটা খেতে। আম দিয়ে টক ডাল কিন্তু একদম রেডি। এবার গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি আম দিয়ে টকের ডাল। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও একটা মাত্র শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।